আসলে এই সময় আমরা একটা বলতে পারেন আতঙ্কের মধ্যে আছি, চিন্তার মধ্যে আছি যে আমরা কোভিড নাইন্টিনের সময় যে কোভিশিল্ড ভ্যাকসিন নিয়েছিলাম, পরবর্তী সময় দেখা গেছে তার থেকে একটা সিরিয়াস সাইড এফেক্ট হয়, যেটা আমরা বলি থ্রম্বোসিস থ্রম্বোসাইটোপিনিয়া সিনড্রোম বা টিটিএস। এবং তার থেকে আমাদের যেটা হয় অনেক সময় রক্ত জমাট বাঁধা বা রক্ত চলাচল কমে যাওয়া এবং আমাদের অনুচক্রিকা বা প্লেটলেট কাউন্ট কমে যাওয়ার জন্য আমাদের শরীরে রক্তক্ষরণের সম্ভাবনা বেড়ে যাওয়া ইত্যাদি একটা সাইড এফেক্ট এই ভ্যাকসিনের পরবর্তীকালে আমরা দেখেছি যেটা হতে পারে। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, এই যে সাইড এফেক্ট যেটা কোভিশিল্ডের পরে এটা হতে পারে, সেটা কিন্তু দু হাজার একুশ সালে যখন ভ্যাকসিন দেওয়া শুরু হয়েছিল তখন থেকেই কিন্তু এটা আমাদের জানা ছিল এবং ভ্যাকসিন ভায়ালের মধ্যেও সেটা লেখা ছিল। কিন্তু আমরা জানি যে আমাদের যে সমস্ত ভ্যাকসিন বা ওষুধ আমরা ব্যবহার করি তার কোনোটাই হান্ড্রেড পারসেন্ট সেফ নয়। প্রত্যেক মানুষের গঠন এবং আমাদের প্রতিরোধ ক্ষমতা, শরীরের প্রতিরোধ ক্ষমতা আলাদা। কাজে কোন ভ্যাকসিন কার ওপরে কীভাবে অ্যাক্ট করবে সেটা নির্ভর করে তার ইন্ডিভিজুয়াল সাসেপ্টেবিলিটি ইমিউন রেসপন্সের মতো। এই টিটিএস সিনড্রোম কিন্তু বা টক্সিক থ্রম্বো থ্রম্বোসাইটোসিস এবং থ্রম্বোসাইটোপেনিক সিনড্রোম যেটা আমরা বলেছি, থ্রম্বোসিস থ্রম্বোসাইটোপিনিয়া সিনড্রোম যেটা আমরা বলছি, এটা কিন্তু ইউরোপিয়ান বা বা ইউনাইটেড কিংডমে প্রথমে কিছু কিছু ছিল এবং আমরা জেনেছি চার থেকে দশজন, প্রায় দশ লক্ষ মানুষের মধ্যে চার থেকে দশ জনের মধ্যে এই এই পার্শ্ব প্রতিক্রিয়া আমরা দেখেছি হতে। তার মানে খুবই কম, four to ten per million. এবং সাউথ ইস্টার্ন এশিয়ান রিজনে বা ভারতবর্ষের এই আশঙ্কা আরও কম, প্রায় সত্তর শতাংশেরও কম। আমরা ভারতবর্ষে জানি যে প্রায় একশো সত্তরটা কোটি একশো সত্তর কোটি ডোজ কোভিশিল্ড ভ্যাকসিন দেওয়া হয়েছে কোভিডের সময়। তার মানে পঁচাশি কোটি মানুষ বা তার থেকে একটু কম মানুষ তারা এই কোভিশিল্ড ভ্যাকসিন পেয়েছেন এবং ডকুমেন্টেশন অনুযায়ী তাদের মধ্যে ছত্রিশ জন মোটে, তাদের মধ্যে আমরা এই পার্শ্ব প্রতিক্রিয়া বা টিটিএস আমরা দেখতে পেয়েছি এবং তার জন্য আঠারো তার মধ্যে আঠারো জন মারা গেছেন। কাজে আমরা যদি দেখি যে এই ভ্যাকসিন দেওয়ার যে উপকারিতা, কারণ একটা এমন একটা সময় ছিল যখন একটা ইমার্জেন্সি সিচুয়েশানে এই ভ্যাকসিন আমাদের দিতে হয়েছিল। এই ভ্যাকসিন দেওয়ার পরে বহু মানুষের, কোটি কোটি মানুষের প্রাণ বেঁচেছে এবং তারা সিভিয়ার বা গুরুতরভাবে অসুস্থতা থেকে নিজেদের থেকে নিজেদের বার করতে পেরেছেন, বা এই প্যান্ডেমিক সেটা যাতে তাড়াতাড়ি আরও বেশি স্প্রেড না করে বা তাড়াতাড়ি যাতে না ছড়ায় মানুষের মধ্যে, সেই হার্ড ইমিউনিটি কিন্তু আমরা এই ভ্যাকসিনের মাধ্যমেই তখন আমরা ডেভেলপ করতে পেরেছিলাম। কাজেই দেখা গেছে হয়তো কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে তখনও ভ্যাকসিন দেওয়ার পরে শ্বাসকষ্ট থেকে শুরু করে গায়ে পায়ে ব্যথা, মাথা ব্যথা, গায়ে ছোট ছোট পিনের হেডের সাইজের মতো কিছু কিছু ব্লিডিং স্পট বা কিছু হেমারেজিক স্পট ভ্যাকসিন দেওয়ার সাইটের থেকে একটু দূরে সেগুলো হয়েছিল। কিন্তু দেখতে হবে সেটা কতজনের মধ্যে। যদি কয়েক কোটি মানুষের মধ্যে এক আধজনের মধ্যে হয় সেটা তাহলে খুব বেশি নয়, কিন্তু তার থেকে আমরা যতটা মানুষকে বাঁচাতে পেরেছি মৃত্যুর হাত থেকে বা গুরুতরভাবে অসুস্থতার হাত থেকে, সেটা আরও অনেক বেশি। কাজেই আমার বক্তব্য হচ্ছে যে যে কোনো ভ্যাকসিন বা ড্রাগ যখন আমরা মাস স্কেলে বা একটা বহু মানুষের মধ্যে প্রয়োগ করব, তার আগে একটা ক্লিনিক্যাল ট্রায়াল যেটা আমরা সবসময় করে দিই যে safety and efficacy of vaccine বা যে কোনো ওষুধ প্রয়োগ করার আগে সেটার মূল লক্ষ্য হিসেবে যেহেতু আমরা কোটি কোটি মানুষের মধ্যে সেটা দেবো, সেটা কতটা এফেক্টিভ হবে বা কতটা সেফ সেইটা দেখার জন্য এই ট্রায়ালের বিভিন্ন ফেজে এই ট্রায়ালটা করা হয়। এটা সময় সাপেক্ষ ব্যাপার। সেক্ষেত্রে হয়তো আমরা কোভিশিল্ড বা অন্যান্য যে সমস্ত ভ্যাকসিন আমরা জরুরি অবস্থায় সেই সময় দিতে পেরেছি, সেটা হয়তো ওই সবগুলো ট্রায়ালের সবগুলো ফেজের মধ্যে দেওয়া হয়তো সম্ভব হয়নি সময়ের অভাবে, কিন্তু ভবিষ্যতে আমাদের এগুলো আরও খেয়াল রাখতে হবে। কিন্তু যে সংখ্যক মানুষ তারা এই মৃত্যুর হাত থেকে বেঁচেছেন বা গুরুতরভাবে অসুস্থতার হাত থেকে বেঁচেছেন এই ভ্যাকসিন দেওয়ার জন্য, তাদের তুলনায় যাদের মধ্যে এই টিটিএস সিনড্রোম বা মৃত্যু বা ভ্যাকসিনের পার্শ্ব প্রতিক্রিয়ার জন্য যাদের মধ্যে গুরুতরভাবে অসুস্থতা হয়েছে সেটার সংখ্যা খুবই কম। কাজেই সেই নিয়ে এক্ষুনি আমার মনে হয় এতটা আতঙ্কিত হওয়ার কোনো দরকার নেই বা আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। কারণ সাধারণত আমরা দেখেছি এই ভ্যাকসিনের যে রিয়াকশান বা সাইড এফেক্ট, এটা ফার্স্ট ডোজের পরে কিন্তু ম্যাক্সিমাম হয়, পরবর্তী ডোজের সেটা আস্তে আস্তে কমে থাকে। কাজেই এতদিন পরে যদি কেউ কোভিশিল্ড নিয়ে থাকেন, বছর দুয়েক পরে দু হাজার একুশ সালের পর থেকে এক্সট্রা ডোজ অফ ভ্যাকসিন যেটা ডিসেম্বরের পর থেকে সেটা আমাদের সিরাম ইনস্টিটিউট তৈরি করাও বন্ধ করে দিয়েছেন। কাজে এতদিন পরে এই পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার সম্ভাবনা অনেকই কম। কাজেই আমার মনে হয় এই নিয়ে খুব বেশি আতঙ্কিত বা ভয়ের কারণ এই মুহূর্তে আমাদের নেই। তবে আমাদের ভবিষ্যতে খেয়াল রাখতে হবে যে কোনো ভ্যাকসিন বা ওষুধ যদি আমরা সাধারণ মানুষদের মধ্যে প্রয়োগ করার জন্য বাজারে আনতে হয়, তার জন্য প্রপার ক্লিনিক্যাল ট্রায়াল যেটা দরকার, তার এফিকেসি এবং সেফটি প্রুফ করার জন্য সেটা ভালোভাবে করতে হবে।